করছি বরিশালের আঞ্চলিক কবিতা, কবিতার নাম ও কাক্কু। ও কাক্কু হুইন্না যান, করমু এগুয়া নালিশ, আমনের পোলায় ঘুমাইতে আইয়া মুইত্যা মারছে বালিশ। অত্থ ডাঙ্গর গুড়াগাড়ায় এহনো মুতে বিছানে, রাইত অইলে খাড়াইয়া থায় মানের বাড়ির পিছানে। সরম বরম কিছুই নাই ঘুমের মধ্যে আতায়, ঘুমাইতে গেলে মাঝে মাঝে লঙ্গি থাহে মাথায়। বর পোলাউগ্গা ভালো আছে, জম্মের মতো নরম, এই পোলাউগ্গা নষ্ট হইছে, নাই কোনো শরম। মানের ঘরে ঘুমাইতে গেলে এই রকমের যদি হরে, এই পোলা বাইন্দা থন খুঁড়ির লগে ঘরে। আর উগ্গা কথা হুইন্না যান, এহেনে একটু বন, ভালো উগ্গা সম্বন্ধ আছে, রাজি থাকলে কন। মাইয়াটা তো ডাঙ্গর হইছে, হ্যাঁ কি মাথায় আছে, দেখেন না পোলাপানে আড়ে বাড়ির পাশে। এমনি এখন যুগ ভালো না, মাইয়াই কইলম বোঝে, তয় যেমনি যা হরেন টরেন সম্বন্ধ রাইখেন খোঁজে। হাদা মাল হালাইয়া দেন, কানবেন কিন্তু পরে, কেমনে এখন ঘুমাইয়া থাহেন শেয়ানা মাইয়া ঘরে। হেদিন হুনছি কেডা বলে ফোন নাম্বার চায়, হেইয়ার লইগা পিছাইদ্যা দেছে মাইয়ার মায়। এই ঘটনা গেরাইম্মারা কেহ যদি জানে, হেলে কিন্তু মাইয়ার নামে কলঙ্ক বানাইবে মানে। তয় কাক্কু উসপাতাইয়া দিলাম কইলম আমি, সম্বন্ধ যেহান আনলে মোড্ডে হেহান কইলম দামি। যদি কিছু কওয়ার থাহে মোড্ডে এখন কন, ফিরি হ্যান আউগাইয়া দি এইখানে একটু বন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কবিতাটি একটি বিনোদনমূলক কবিতা, যদিও এটি হাস্যের ছলে রসাত্মক, কিন্তু কবিতার ভিতরে একটি মেসেজ আছে। বিশেষ করে দেখা যায় আমাদের গ্রামে বা সমাজে বাবা মা তার সন্তানগুলি বড় হয়ে যায়, কিন্তু তার সন্তানদের প্রতি অতটা খেয়াল নেয় না। দেখা যায় তার সন্তানেরা একটা ভুল কামে জড়িয়ে যায়, যা বাবা মা জানে না। তাই আমি এই কবিতায় তাদেরকে সচেতন করাতে দিতে চেয়েছি, যাতে তার ছেলে বা তার মেয়ে কোনো বিপদে না পড়ে। কারণ বাবা মা আসলে বোঝে না বা তারা খেয়াল রেখেও রাখে না। তো আমি এই কবিতায় এতটুকুই বলতে চাই যে যাদের ছেলে মেয়ে সংসারে বড় থাকে, অন্তত তাদেরকে একটু খেয়াল রাখবেন, ওরা কোথায় চলাফেরা করে, কি করে, কাদের সাথে আড্ডা দেয়, কি করে, ফোন কিভাবে ব্যবহার করে, এই সকল বিষয় আপনারা একটু সচেতন থাকবেন, যাতে কোনো ছেলে মেয়ে কোনো বিপদে না পড়ে। আসলে কবিতাগুলো আমি আঞ্চলিক ভাষায় বলি ঠিকই, কিন্তু এগুলি শিক্ষণীয় ব্যাপার আছে। কেউ কেউ বলে যে আঞ্চলিক ভাষায় শেখার কিছু নাই, কেউ আমাকে ট্রোল করে, যে যার মতো করে করে যাক, ওটা নিয়ে আমার কোনো দেখার বিষয় না। আমি আসলে যাদের ভালো লাগে আপনাদের মতো মানুষের, আমি আপনার জন্যই এই কবিতা লিখে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন। আসলে শেয়ার না দিলে আসলে আমার উৎসাহ প্রেরণা বাড়বে না, কারণ আপনারাই তো আমাকে এগিয়ে নেবেন। ইতিমধ্যে অনেকেই আপনারা এই পর্যন্ত এগিয়ে এনেছেন, এটাও শুধু আপনাদের ভালোবাসার কারণে। অনেক অনেক জনপ্রিয়তা পেয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়। আমাকে আরও সাপোর্ট করবেন, আমি যেন কবিতা আপনাদের মাঝে এভাবে দিয়ে যেতে পারি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।